নমস্কার, কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। আর কালকে তো সবাই দেখেছো যে আমরা অনেক জায়গায় ঘুরেছি, আর আজকেও অনেক জায়গায় ঘোরার আছে। আমি তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। মা বোনকে চান করিয়ে দিচ্ছে, তারপর আমিও চান টান সেরে নেবো, তারপরে সবাই মিলে আবার যাওয়া হবে। আমাদের তো স্কুটি নেওয়া আছে, যেদিক সেদিক ঘুরছি। আর কালকে আমাদের বাড়ি ফেরার কথা আছে, কিন্তু টিকিটটা না আমাদের সেইটা ওয়েটিং লিস্টে আছে, এবার তার জন্য ওটা এখনো কনফার্ম হয়নি। এবার কবে বাড়ি ফিরবো সেইটা এখনো ঠিকঠাক হচ্ছে না। আমাদের হোটেলের সাথে ব্রেকফাস্টটা ইনক্লুড ছিল, তো এখানে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই সকাল সকাল ব্রেকফাস্ট দিয়ে চলে গেছে। আর এখানে দিয়েছে সাউথ ইন্ডিয়ান খাবার, এখানে ধোসা, ইডলি, উত্তপম, এখানে দুটো চাটনি, বড়া, এইটা কিসের একটা হালুয়া, আর এখানে ডাল সাম্বার আছে। যা খাবার দিয়েছে আমার একার পক্ষে তো খাওয়া সম্ভব নয়, বাবাকে বলেছি একটু হেল্প করো। আমরা ভেলোরে যে ইডলি ধোসা খাচ্ছিলাম না, সেখানে অতটা টক ভাব ছিল না, কিন্তু এইখানের খাবার একটু টক টক টাইপের, কিন্তু একটু টক লাগলেও খেতে ভালো, কোয়ালিটিটা ভালো। বাবা যেন চায়নায় দেখছিলাম যে একটা ব্লগার গেছে, সেখানেতে হোটেলেতে ওই গুগল ট্রান্সলেটার দিয়ে ফোন থেকে ওই যে ফোন থাকে ওখানেতে শুনিয়ে দিল, চায়নাতে বলে দিল যে চারটে ওয়াটার
ম্যান্ডারিন ভাষা, ম্যান্ডারিন, হ্যাঁ।
ম্যান্ডারিন, এবার চারটে ওয়াটার বোতল চাই, সেইটা চায়নাতে ট্রান্সলেট করে চাইনিজ ভাষায় বলে দিল।
হুম হুম
তারপর সঙ্গে সঙ্গে বেল বাজাচ্ছে, দেখছে একটা রোবোটিক গাড়ি এসে দিয়ে যাচ্ছে।
বাহ।
তাহলে এখানে কখন আসবে?
আমাদের এখানে আসতে এখন একটু সময় লাগবে। আমরা চায়নার থেকে একটুখানি মানে এইসব টেকনোলজির দিক থেকে সামান্য পিছিয়ে আছি, এই ধরেই ফেলেছি আর একটুখানি।
তারপর আবার তো অটোমেটিক গাড়িও চলে এসেছে।
হ্যাঁ, ড্রাইভারলেস কার, ওটাই বলছিস তো?
হ্যাঁ
হচ্ছে, আমরাও এগোচ্ছি। এই তোদের মতন বাচ্চারা যত পড়াশোনা করে তারপর বড় হয়ে সবকিছু করবি তো সঙ্গে সঙ্গে, তবেই তো আমরাও এগিয়ে যাব।
দেখো আমাদের বুবলু সোনার চান হয়ে গেছে, মা ড্রেস পরিয়ে দিয়ে রেডি করে দিয়েছে।
আমাদের বুবুর আজকে মনে হচ্ছে ভালোই সার্ভিস করে দিয়েছে মা। হ্যাঁ হ্যাঁ, চকচক করছে তো। সাবান মেখেছো নাকি বুবু? জল ভরেছো? সাবান দিয়ে চান করে জল ভরে দিয়েছে, তাই তো? বাহ। আস্তে আস্তে। কি রোদ রে বাবু সকালবেলায়।
প্রচন্ড রোদ। চলো প্রথমে কোথায় যাবো আমরা?
অরবিন্দ ভবন, এটা হলো আজকের আমাদের প্রথম স্পট।
Shri Aurobindo Ashram. তো আশ্রমের ভেতরে বাচ্চাদের অ্যালাউ নেই, চার বছরের ওপর বাচ্চাদের অ্যালাউ আছে। আমাদের বুবলুকে ঢুকতে দেয়নি, সেই জন্য আমি আর বুবলু কি করব, দাঁড়িয়ে আছি বাইরে। সেই জন্য বর্ণিতাকে নিয়ে ওর মা গেছে ভিতরে, তোমরা ঘুরে এসো, আমি বুবলুকে নিয়ে আছি। একটা বাঁশি কিনে দিয়েছি, ব্যাস ও চুপচাপ আছে।
কাঁদছিল তো, আমি আমি শুনতে পাচ্ছি ভিতর থেকে।
হ্যাঁ জোর কাঁদছে।
ভিতরে কি বলতো, মানে পুরো একদম সাইলেন্ট। কোনো পাঁচ বছরের বাচ্চাদের নিয়ে গেলে তারা বুঝবে চুপ করতে হলে চুপ করবে, কিন্তু এরা তো শুনবে না চেঁচাতে।
হ্যাঁ
ওখানে কোনো রকম কথাও বলা যাবে না, চুপচাপ। মানে ওনারা নির্দেশ দিয়ে দিচ্ছেন আঙুল দেখিয়ে, সেখান থেকে ঘুরে শ্রী অরবিন্দুর যেখানে ওই সমাধিটা রয়েছে, মানে ওখানে সবাই প্রার্থনা করছেন, তো পুরো শান্ত চুপচাপ সব বসে প্রার্থনা করছেন অনেকে।
স্পিড দেখেছো, ঝপা ঝপ। মানাকুলা ভিনায়গর মন্দির, এই মন্দিরের ভেতরেও ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকেই আপনাদেরকে দেখালাম। তবে ভিতরটা খুব সুন্দর। এটা বিশেষত গণেশজির মন্দির,
গণেশ টেম্পল।
গণেশ টেম্পল। হ্যাঁ, এখন আমরা পৌঁছে গেলাম পন্ডিচেরী মিউজিয়াম। দেখ বাবু, এ তো বাচ্চারা সব গরুর ষাঁড়ের উপরে উঠে পড়েছে সব। এটা মিউজিয়ামের ভিতরে যাওয়ার রাস্তা, তো এখানেও হচ্ছে ছবি তোলা নিষেধ লেখা আছে। মিউজিয়ামের ভিতরে ঘুরে আমাদের পা ব্যথা হয়ে গেছে। আর একটা হলে তো তোমারও হয়ে যেত।
হ্যাঁ ঠিক আছে, ওরা খাক না। আর একটা কিনবো তোমার তো আমার তো খাবো,
আচ্ছা ঠিক আছে।
অনেক জল আছে ভিতরে, খাও খাও,
হুম, ওই যে স্কুটি পার্ক করা আছে, রোদ এসে গেল। এই রাস্তা ধরে যাচ্ছিলাম বোটানিক্যাল গার্ডেন, তো রাস্তায় দেখলাম এখানটা বেশ জামা কাপড়ের একটা মার্কেট মতো। কৃষ্ণাকে বলছি যে দেখে শুনে নাও যদি কিছু ভালো লাগে। দেখো কিছু ভালো লাগলে।
তুমি পছন্দ করে দাও কিছু। হয়তো বাচ্চাগুলো লাফাচ্ছে, তুমি ঘুমিয়ে পড়ছে, লাফাবে তো।
আমরা এখন এসে গেছি বোটানিক্যাল গার্ডেন।
চলো ওই দিক দিয়ে ঘুরতে হবে।
চলো, এই হচ্ছে পার্কিং, সব রকমের গাড়ি রাখার ব্যবস্থা আছে। আর মাকে দরকার নেই, হ্যাঁ দেখতে পেয়ে গেছে সব।
আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও, এতক্ষণ ঘুমিয়ে পড়ছিল সব দেখে আবার ঘুম ভেঙে গেল বুবলু।
সকালবেলা তো আমরা হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, ওখানে সব খাবার দাবার দিয়েছিল, ইডলি ধোসা সব দেখিয়েছে বন্ধুদার বাবা। তো বেশ ভালো খাবার, খাওয়া দাওয়ার পর মানে অনেকক্ষণ খিদে পায়নি, তারপরেতে আমাদের লেবু রস খাওয়া হলো আর ডাবের জল খাওয়া হলো, তারপরে এই যে ফল এইসবই খাচ্ছি।
আর খাবে না, নিয়ে নাও।
ঠিক আছে
হ্যাঁ এখন খেলা পেয়েছে, কিন্তু খাবার ধরালে হবে।
দাঁড়া, ওখানে যা সব বড় বড় দাদাগুলো লাফাচ্ছে, তুমি পারবে না ওদের মাঝখানে, একটু দাঁড়াও।
দাঁড়াও একটু ফাঁকা হোক, ভর্তি হয়ে গেছে।
দিদি গেছে বোনকে নিয়ে দোলনা চাপাতে, বুবলু বায়না করছে।
আরে প্রচন্ড রোদ এখানে বলো, এই সমুদ্রের ধারে শীতকাল ছাড়া আসা যাবে না।
প্রচুর কার্তিক মাসের শেষ, এখনো ঠান্ডা বলে কোনো কিছু নেই
এই ঠান্ডা তবু আমাদের ওখানে থাকলেও অল্প বিস্তর থাকবে, এখানে তো থাকবে না, এটা সমুদ্রের ধারে।
এখানে, নেই এখানে পুরো ওই তোমার ডিসেম্বর জানুয়ারি মাস করে আসতে হবে, তাহলে কষ্ট হবে।
বেস্ট। আমরা যেমন ইয়েতে এসেছিলাম, ভাইজাগ গিয়েছিলাম, সেই রকম
হুম হুম ওইরকম
এই কোস্টাল এরিয়া এরকমই থাকে।
ধরেছ
ধরে থাকো, ধরে থাকো,
ধরে থাকবে।
এই রে বাবু, ধরে থাকবে, ছাড়বে না।
সব বাচ্চাগুলো দেখো না, এক একজন ধরছে আর ছাড়ছে না।
ওইটা কি
কোনটা বাবা? ওইটা, ওইটা দেখা, চোখ দিয়ে দেখা। ওটা চোখ দিয়ে কিছু লেন্স টেন্স আছে, দেখতে পাবি। সাবধানে, পাটা না ঠেকে যায়, চাগিয়ে থাক। হয়েছে, আর নয়, একদম নয়, একদম স্লো, ঠিক আছে।
বুবলু
না তুই চাপছিস আর আমার বুক ধক ধক করছে। চ, সব করিস নি এখন, পরে করবি, একটু ভালো হয়ে যাক।
এই আবার ওর
বর্ণিতা কি দেখলি এসে বলবি? হ্যাঁ দেখে আগে কি দেখা যাচ্ছে, সবাই দেখছে ঘুরে ঘুরে।
কি আছে দেখো না।
কাঁচ ভেঙে গেছে,
এটা কাঁচ ছিল, ভেঙে গেছে। দেখ না, সব খাওয়া দাওয়া করে পেট ভরে যাবে, তারপর লাঞ্চ করবি। এখন খা, ঠিক আছে দাও।
টিপগুলো দিচ্ছি, এই যে ধরো।
ও বাইরে যা গরম, এখানটা খুব ঠান্ডা।
হ্যাঁ
নারকোল পাতা, নিচেটা পাতা আছে, আর তার উপরে খড় দেওয়া আছে।
পড়ে যাবে মা, পড়ে গেলে সব নষ্ট হয়ে যাবে। এখানে রেখে
প্রচুর ঠান্ডা এখানটা।
অল্প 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 করে কামড়াও, অল্প করে,
আস্তে আস্তে খাও, হ্যাঁ ওটা অনেকটা বড় বড় করা আছে, আস্তে আস্তে খাও। বর্ণিতা একদম খেতে চায় না এসব ফলমূল, একদম ভালোবাসে না সব।
একদম ফল খাবে। এটাকে দেখুন দিল, নিজেই খাচ্ছে। এটা এটা আচ্ছা দিচ্ছি।
তোর আগে দরকার বুবলুর থেকে, তুই ভালো করে খা। ওই দুটো একটা ফল খেলে হবে না, সব ধরনের ফল খেতে হবে তোকে।
এটা কি বুবলু, এটা কি বলে? পাইন।
এখানকার বোটানিক্যাল গার্ডেন অনেক বড় এরিয়া জুড়ে, সেই জন্য বর্ণিতাকে না এত বেশি হাঁটানোটা ঘোরানোটা উচিত না। ও যদিও বলছে আমি যাব, তো আমি আর সেরকমভাবে ওকে বেশি ভিতর পর্যন্ত আর নিয়ে যাচ্ছি না। এমনিতে প্রায় দুটো বাজতে চললো, তো আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। আর বর্ণিতা তো ঘুরতে পেলে আর কিছু চায় না, আস্তে আস্তে ওইভাবেই ও বলছে হেঁটে হেঁটে যাবো। আমরা আর খুব বেশি ভিতরে আর যাচ্ছি না, এবার খাওয়া দাওয়া কিছু ব্যবস্থা করে তারপর হোটেলের দিকে যাব।
যেতে পারবো, চলো না আর একটু ভেতরে।
আর ভেতরে যেতে হবে না, তুই বলেছিস তোকে নিয়ে আসছি, বেশি এদিক ওদিক করা যাবে না, যেমন শরীর সেইভাবে চল। আর একটু সময় যাক না, এই তো কদিন হয়েছে বল। তুই বললি তোকে এতদূর নিয়ে এলাম, জানতাম না এরকম ভিতরে গাড়ি আছে। দেখছি একটু এখানে রাউন্ড দিচ্ছে, তো এর জন্য ওয়েট করতে হবে।
পেছনে বসতে পারবো না,
পিছনে তুই পা ছড়াতে পারবি না, একমাত্র সামনের সিটটাতেই তুই বসতে পারবি। এই তো রে, তো গাড়ি এসে গেছে, দেখ সামনে কতটা স্পেস দেখ।
অনেক বড় গার্ডেন, অনেকটাই হাঁটা আছে, গাড়ি দিয়ে হু করে ঘুরিয়ে দিচ্ছে।
হুম
টয় ট্রেনটা বন্ধ হয়ে গেছে, তাহলে টয় ট্রেন দিয়েও ঘোরা হতো বলো।
হ্যাঁ বাবু তুই আরো ভালো হয়ে যা, এরপরে যখন আসবো এখানে তখন ওই গাছের নাম টাম গুলো ভালো করে দেখবি। এখানটা কিছু লেজার লেজার শো, হ্যাঁ হ্যাঁ ওয়াটার ফাউন্টেন শো কিছু হয় এখানটা আর কি বসে দেখার, আর এখানটায় হয়।
সেই জলের, হ্যাঁ ওই শীতকাল টিতকাল, হ্যাঁ হ্যাঁ এখন বন্ধ আছে।
অনেকটাই বড়, হেঁটে আসতে পারতাম না।
গাড়ি করে যাচ্ছি বলে অতটা বোঝা যাচ্ছে না। খুব ভালো জায়গাটা,
হুম, ঠান্ডা
ঠান্ডা। হ্যাঁ মানে রোদে আমরা পুড়ে পুড়ে চারিদিক ঘুরে এখানটা এসে আমাদের ভালো লাগলো, ঠান্ডা। টয় ট্রেনটা এই গুহার মধ্যে দিয়ে আসতো, যখন চলতো এই গুহাটার মধ্যে দিয়ে আসতো। ওই বাচ্চাগুলো ঢুকেছে ওর ভিতরে দিয়ে চেঁচাচ্ছে। এইদিকে রাস্তা, তুমি বুঝতে পেরেছো তো?
ওইদিকে ওইদিকে বাচ্চা কেন কাটছে?
হ্যাঁ
হয়ে কেন বাচ্চা
বাচ্চা কাঁদেনি, ওরা আনন্দ করছে, চেঁচাচ্ছে।
চেঁচাচ্ছে কেন? একটুখানি তো অত বড় হয়ে গেছে একটা দাদা।
হ্যাঁ বড় হয়ে গেছে তো, আনন্দে চেঁচাচ্ছে। এখানে বটের ঝুড়ি ধরে সবাই দোলনা খাচ্ছে। আমি আর বুবলু হেঁটে হেঁটে এবার বাইরের দিকে যাচ্ছি। আমি আর বুবলু যাচ্ছি, তুমি আর বর্ণিতা এসো হেঁটে হেঁটে। হ্যাঁ বুবু, হ্যাঁ ঠিক আছে।
செப்பல் கழட்டிட்டு வரணும்.
এই সবাই লাফাচ্ছে তো, আর ও পড়ে যাচ্ছে, রেগে যাচ্ছে।
আর দেখতে
তার মধ্যেই ওকে একটু হেল্প করলো, ও একটা দিদিভাই নিজেই উঠে গিয়ে ওকে ধরে একটু লাফালাফি করিয়ে দিয়েছে।
এখন আবার বড়গুলো চলে এসছে সব।
হ্যাঁ কি করবি, চালাবি নাকি? আমাদের তো আছে, আমাদের যেটা আছে ওটাই চালাবি, সব শিখিয়ে দেবো, স্কুটি মুটি সব চালাবি।
বেশ ভালো গাড়িটা, অন্যরকম।
একটু অন্যরকম দেখতে না, তো আগেকার মডেলের গাড়ি।
সামনেটা জিপের।
Rolls Royce পুরনো। এই ম্যাপ দেখে ম্যাপ দেখে ভালোই ঘোরা হচ্ছে।
ভালোই তোমার মেয়ে তো ভালোই গাইড করছে।
হ্যাঁ, আবার আমরা হোটেলে চলে এলাম। এখন আমাদের লাঞ্চ হয়নি, এবার কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
আমার লাঞ্চ হয়ে গেল।
হ্যাঁ, তোর তো এই চারটে আম খেয়েই তো লাঞ্চ হয়ে যাবে। সকালবেলা তো আমরা বেরিয়েছিলাম, তো আমরা যখন ঢুকেছি আমাদের হোটেলে আবার, তখন আড়াইটে পার হয়ে গেছে। তো রাস্তাঘাটে খাওয়া দাওয়া টুকটাক সব এটা ওটা হয়েছে। এই শীতকাল পড়বো পড়বো অবস্থায় এত টেম্পার রোদের যে সবার মাথাগুলো না মানে দপদপ দপদপ করছে। বর্ণিতা বুবলু এদেরকে নিয়ে যে হোটেলে বসে কিছু খাবো সেরকম ছিল না, যার জন্য বর্ণিতা বলছে বাবা তুমি আগে হোটেলে চলো, খাওয়া না খাওয়া পরে আগে হোটেলে যাই। এবার এত বেলা হয়ে যাচ্ছে, হোটেলে এসে কি করব, অর্ডার দিলাম অনলাইন থেকে। অনলাইন থেকে অর্ডার দিয়ে সাদা ভাত, বুবলুর জন্য ডাল, দুটো ডিম সিদ্ধ, ফ্রাইড রাইস, চিলি চিকেন, এটা হচ্ছে ইয়ের জন্য। আর ব্রেকফাস্ট সকালবেলা একটা গোটা ব্রেকফাস্ট আমাদের পড়ে আছে, সেটা খুব ভালো অবস্থায় আছে আর কি। সবাই মিলে নিচেতেই বসে পড়েছি, একসঙ্গে যাতে বসা যায়, টেবিলে একসঙ্গে সবাই হবে না। ভালো বাবু চিলি চিকেন?
এখানে সব আলাদা আলাদা টেস্ট, আমাদের ওখানকার মতো নয়।
হুম, যেখানকার যেমন খাবার দাবার খাও সব রকমই টেস্ট করে। আর বুবলুর এই যে সাদা ভাত, ডিম সেদ্ধ, আর এই যে ডাল। খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়েছি। কোথায় যাবে?
কোথায় যাচ্ছে আমি জানি, তুমি জানো।
চলো ইডেন বিচে যাবো।
হোটেল থেকে তো অনেকটাই এলাম, অনেকটাই দূরে বিচটা।
হ্যাঁ, কুড়ি পঁচিশ মিনিট এলাম।
আবার আবার এখানেতে বাইকটা পার্কিং করে নিল, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে ওই দিকটা।
এখানে দেখেছো সব খাবারের দোকানও আছে, সি ফুড। এই লবস্টারটা দেখো, লবস্টার সে আমাদের রান্না করেছিলাম, ভুলে গেছিস?
চিংড়ি মাছ।
না চিংড়ি নয়, ওই চিংড়ি মাছের মতনই। কৃষ্ণা সমুদ্র দেখতে পেয়ে গেছি। অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। বুবলু ঘুমিয়ে পড়েছে তো, খাওয়া দাওয়া করে আর ঘুমিয়ে পড়েছে।
এই সময় রোদটা পড়ে গেছে এই সময়টাতে।
হাওয়া পেলেই ব্যাস। হ্যাঁ, Best time. এই গতকাল কি মনে হচ্ছিল বলো তো? মনে হচ্ছে একটু আগে এলে ভালো হতো, সে যে বোট রাইড করছিলাম।
হ্যাঁ,
এখন মনে হচ্ছে না ওটাই বেস্ট। এই দেখো আমরা কোথায় আছি, এই যে দিয়ে দিয়েছে দেখো, ম্যাপটা দিয়ে দিয়েছে দেখো।
এই ইডেন বিচ,
হ্যাঁ, লেআউটটা দিয়েছে। এই মাছ দেখো কৃষ্ণা, শুধু
একটা শুধু জাল দরকার আর কিছু।
ধরে ফেলবে জাল পেলেই।
চোখের সামনে কেমন ঘুরছে মাছগুলো,
এইটা কি করা আছে গো
জানি না।
জানি না। চলো যেখানে আমি সেখানে তুমি।
একটা ডিজাইন করেছে।
সব বাইকে করে সমুদ্রে মাছ ধরতে এসছে, বড় হুইল।
জল পরিষ্কার এখানে,
হ্যাঁ, বিচটাও পরিষ্কার থাকার কথা, এটা ব্লু ফ্ল্যাগ বিচ যেহেতু।
নীল জল। হ্যাঁ নীল জল।
এই সন্ধেবেলাও তো সবাই স্নান করতে নেমে পড়েছে গো।
সমুদ্রের কাছে এসে আর নিজেদের ধরে রাখতে পারিনি, নেমে পড়েছে ঢেউ দেখে।
হাত ধর।
আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, চারিদিকে লাইট জ্বেলে দিয়েছে, আর এই বিচটা একদম ফাঁকা ফাঁকা। অনেকেই তো চান টান করছিল, সব সন্ধ্যা হয়ে গেছে, তাদেরকে সব তুলে দিয়েছে। আর কিছু সব চলে গেছে, কিছু সব যে ঘুরছে ওদিকটাতে সব আছে, আমরা এখানটা বসে আছি। আর এখানে দোকান টোকানগুলো না ওইখানটায়, যেখানে আমরা বাইক রেখেছি তার একটুখানি এসে ওইদিকে দোকানগুলো, মানে একদম বিচের কাছে দোকান নয়, দোকানগুলো একটু দূরের দিকে আছে। এবার আমরা এখান থেকে চলে যাবো, গিয়ে একটুখানি রক বিচেতে বসবো। বর্ণিতাকে নিয়ে যতটুকুন যা ঘোরার পন্ডিচেরী একটু ঘুরে নিচ্ছি। কালকে সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাব, যতটা সম্ভব আমরা ঘুরে নিচ্ছি। এখন প্রায় সাড়ে ছটা বাজে। এখানে মার্কেটটা একটু ঘুরে নিই, নিয়ে তারপরে এখান থেকে আবার অন্য জায়গায়। এসো বাবু। বুবলু তো উঠলোই না ঘুম থেকে, আর এখানে বিচটাও দেখলো না, সেই ঘুমাচ্ছে। আসলে দুপুরবেলা ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে পড়ে, তো আজকে আর ঘুমায়নি। তো আমরা বেরিয়ে পড়েছি, ওই জন্য আর ঘুম হয়নি, এখনই ঘুমিয়ে নিচ্ছি।
তোর মাকে দিয়ে এক্সপেরিমেন্ট করতে পাঠিয়েছি, যদি সাকসেসফুল হয় তবে আমরা যাবো, নাহলে যাবো না। চোখ বুজে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ কি হবে রে, কিন্তু কারেন্ট চলে গেল, তোর মাথা আটকে গেছে মনে হচ্ছে। হ্যাঁ আর বেরোতে পারবো না, এবার থাকো। বলছে যে এখানে সব গন্ডগোল হয়ে গেছে, কালকে আসবে কারেন্ট, এর ভিতরেই বসে থাকো এখন।
বসে থাকি, তোমরা যাও,
হ্যাঁ বেঁচে গেলে ইলেকট্রিকটা এলো তাই, নাহলে এখানেই থাকতে হতো।
তুমি তো জোর করে বসালে।
আর এই যে বলো, মেয়েটা যাবে বলছিল, আটকে যাবে না, তুমি এখন থাকো এর ভিতরে। এই তো বুবলু আমার কাছে আছে, অসুবিধা নেই। বিকেল বেলা এলাম, সন্ধ্যা হয়ে বুবলু এখনো উঠলো না।
দেখো না উঠলে একটু
আর দেখেছ তোমার মেয়ে পিছনে, ও সেই ভালো লেগেছে আম বোটানিক্যাল গার্ডেনে
ওর আমটা এটা নে, এটা নে তিনটে চলছে। বলছি ওখানে দুবার খেয়েছিল, আবার এখানে।
আমটা ভালো লেগেছে, পাতলা পাতলা করে কাটা, তার ডাঁসানো গো।
ওই দেখো আমাদের স্কুটিটাই শুধু রয়েছে।
আমরা সেই শেষের দিকে এসেছি, ওই জন্য শেষের দিকে যাচ্ছি। দেখবি বাবু নুনটা ছিটকে ছিটকে না লাগে। ইডেন বিচ থেকে আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি, জঙ্গল জঙ্গল রাস্তা দিয়ে, তারপর গিয়ে মেন রোডে উঠবো। হ্যাঁ এদিকটা গ্রামের সাইড, যেমন আমাদের বাড়ি যেখানটা সেই রকম ধরনের। এই দাদাকে বাইকটা ফেরত দিয়ে দিলাম, এখান থেকে আমি বাইক নিয়েছিলাম। তো যদি আপনাদের কারোর লাগে, এই যে কন্ট্যাক্ট ডিটেলসটাও দিয়ে দিলাম, ফোন করে নেবেন। ওনার এটা বাইক সারার গ্যারেজ। বাইকটা দেখতে একটু পুরনো হলেও কন্ডিশন খুব ভালো। তো thank you দাদা, thank you.
হ্যাঁ, thank you.
বর্ণিতারা বিচে বসে আছে, আমি বাইকটা দিতে গেছিলাম, আর যাওয়ার সময় বললো কিছু খাবার নিয়ে যেতে। তো এই যে বিচের পাশেই দোকানে এসেছি, এটা পুরো মার্কেট খাবারের। আর আমি এখান থেকে নিচ্ছি স্প্রিং পটেটো আর ফ্রেঞ্চ ফ্রাইজ, আর এখানে সুইট কর্নও আছে। এই যে গান শুনছো?
হ্যাঁ ধরো।
হ্যাঁ, এই যে এটা উঠে পড়েছে, খিদে পেয়ে গেছে।
মামির ভিডিও দেখছিলাম।
ও বাহ,
জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছে মামিমা।
ও আমাদের তো এবছর জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখা হলো না, তাই আমরা এখানে দেখে ফেললাম।
লোকেশন দেখে দেখে চলে
লোকেশন আমি দেখে নিয়েছি, দ্য রিট্রিটের সামনে, ওই দেখো ওই পিছনে the retreat, ওই বিল্ডিংটা, হোটেলটা।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, বসো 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 বসো, আমি বার করছি, বসো।
ফ্রেঞ্চ ফ্রাইজ, এটা পটেটো স্প্রিং। মন ভরতে পারে, পেট হয়তো অতটা ভরবে না, এখানে সেরকম কিছু নেই।
হ্যাঁ বসে দি, ঘোরো।
আর চিপসের প্যাকেট যেগুলো ছিল সব ঝাল, খেতে পারবে না বুবলু।
হুম ঘোরো ঘোরো।
এনে ধর ধর, এটা খোল।
এই বাবা, বড় মেয়ের ফেভারিট জিনিস তো,
ও হ্যাঁ, তোমাকেও দেবে, তুমিও খাবে। আগে তুমি ভালো করে হাই তুলে না। হ্যাঁ, কোলগুলো ধামসে গেল,
ঘুমিয়ে গেলে খুব কষ্ট।
ওই জন্যই তোমাকে একটু মেসেজের ওখানে দিয়ে দিলাম, কোলে করে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে।
ওটা মোটা ও ওটা দশ মিনিটে হবে না, মোটামুটি ঘন্টা খানেক যদি নেওয়া হয় তবে শরীরটা তুমি বুঝতে পারবে যে একটা ম্যাসেজ হয়েছে, মানে আরাম লাগলো, তবে দশ মিনিটে ঠিক মন ভরলো।
হুম, আচ্ছা,
ওটা এক ঘন্টা দেড় দু ঘন্টা নিতে হবে।
পেট ভরবে না, একটু মন ভরতে পারে হালকা। কিরে ভালো স্প্রিং রোলটা?
ফ্রান্সদের বলছে ফ্রান্সদের জায়গায় এসে যে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি।
ফ্রেঞ্চ ফ্রাইস। এতক্ষণ আমি জিনিসটা আর কি ঠিক মাথায় আনতে পারিনি, মশলা টসলা দেওয়া নেই জানো তো এই বুবলুর জন্য।
না নর্মাল ভাবে।
হুম, বুবু কি করছো?
মাটিনি
মাটি নিচ্ছ? মাটি নয় বালি।
বাড়ি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঘাঁটো। একটু হালকা করে খাওয়া দাওয়া বুবলুর হয়েছে, আর ঘুমটা ভেঙেছে, এবার একটু খেলুক। আর এই রাতের বেলা শান্ত সমুদ্র, মানে ঢেউগুলো যেন আস্তে আস্তে আসছে।
বুবলু কোথায় গেল দেখেছো? আমি বুবলুকে খুঁজে পাচ্ছি না।
কয় বুবলু? বুবলুকে দেখতে পাচ্ছি না তো, কোথায়?
ও, আমরা বুবলুকে একদম দেখতে পাইনি।
একদম দেখতে পাই না।
না, একদম দেখতে পাইনি।
না কোথায় বুবলু কোথায়?
কোথায় গেল বুবলু তাহলে?
বুবলুর হাতগুলোও দেখতে পাচ্ছি না।
ও কিছুই দেখতে, বুবলুকেই দেখতে পাচ্ছি, হাতও দেখতে পাচ্ছি না, তাই তো? এই রে, এই তো বুবলু। এখানে সাত আট মিনিট লাগবে হেঁটে। দারুণ সাজিয়েছে গো গভর্নর হাউস।
সেদিনে মনে হচ্ছে কিছু একটা এখানে অনুষ্ঠান হচ্ছিল।
অনুষ্ঠান ছিল, পুলিশ ঢুকতে দিচ্ছিল না তো।
হ্যাঁ দিচ্ছিল না তো, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে গেলাম, এই সোজা রাস্তাটা বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ
দারুণ।
এ বুবু, কামানোর উপর উঠবি? গুলিটা যেন চালিয়ে দিন, আমি সোজাসুজি দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
চালিয়ে দিবি? সে তো আমাকে লেগে যাবে, কামান থেকে গুলি ছুড়িয়ে নিয়ে জানা।
ভেতরে ঢুকতে দেবে না?
হ্যাঁ, ভেতরে ঢুকতে দেবে, থাকতে দেবে, তোকে ওখানে সবকিছু দেবে। তার জন্য তোমাকে ওই জায়গাটায় যাওয়ার মতো, থাকার মতন যোগ্যতা অর্জন করতে হবে, ব্যাস, কোনো ব্যাপারই নয়। তুই একা থাকবি, তোর জন্য সবকিছু ব্যবস্থা থাকবে, কিছুই নয়, শুধু গভর্নর হতে হবে। নিজেকে তৈরি করো, তুইও থাকতে পারবি, আমাদেরকেও নিয়ে এসে রাখতে পারবি। না, এই দেখো কাণ্ড, ও বোনকে দেখে ওর ইচ্ছা হয়েছে।
বুই বুই পাখি ময়না চিয়া আয়না দানা গান শুনিয়ে দূর দূর বনের গান, নিন নিন বনের গান, দুর্বা দেবতন্দে মখিয়া।
এগুলো নাও না, কোনটা নেবে বলো?
এইটা
পিস করে দেবে,
হ্যাঁ, ওটা পিস করে করেই হয়েছে তো, নাও।
ওইটা থেকে এটা থেকে পিস করে দেবে।
এই গোটাটা থেকে না, হাত দেবে না, তুমি সমুদ্রের বালি ঘেটেছো।
আমি দিচ্ছি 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 দিচ্ছি, তুমি আমাকে দেখো। এটা তো এটা তো এটা তো খাবে। আচ্ছা দিচ্ছি,
পছন্দ হয়েছে? ভালো? আর নিলে বলবে।
টেস্ট করলাম।
আমি জানি রে, তোর চকলেটটা হলে ভালো হয়, বলেছি।
গরমে সবে দিয়ে চকলেট খুঁজে, চকলেট
আইসক্রিমও খায়, চকলেট। হ্যাঁ না না,
আমাকে দেন না।
হ্যাঁ তোমাকে দেবো, কিন্তু তুমি হাত দেবে না, তুমি বালি ঘেঁটেছো, বালি ঘেঁটেছো সমুদ্রের,
আমি আমি এই দাও।
না না আমি আমি খাইয়ে দিচ্ছি, মা খাইয়ে দিচ্ছে।
সব ঠিক আছে। না ঝেড়ে দিলে হবে না, মা খাইয়ে দেবে। তো চকলেটে ডুবিয়ে দিয়েছে রে।
নাম হ্যাঁ ইসকা চকলেট কেক।
হ্যাঁ, চকলেট তো চকলেট, টেস্ট আছে জানো, না বললে হবে না। দাম বেশি কিন্তু কোয়ালিটি একদম টপ নচ। ভালো তো বুবলু, ভালো তো, সে খুব সাবধান।
আর একটা কথা খালি বলবো, এই যে পিৎজা হাট, আর কিছু নয়।
দেখিস না, Pizza Hut last but not the least.
কাল থেকে বলে রেখেছি।
কাল থেকে বলছে চ, হাত ধুয়ে নাও সব, এক এক করে যাও, এইদিকে এইদিকে যাও, সব এক এক করে যাও, ভালো করে হাত ধুয়ে দাও। অনেক সমুদ্রের বালি ঘেঁটেছো।
এই যে দিয়েছে, এটা এরকম রাখতে হবে, কত নিয়ম কানুন। এটাই টেবিলে রাখা মানে ওইটা হচ্ছে আমাদের যে অর্ডারটা দিয়েছি সেইটা এই ওই ওই ওইটা দেখে দিয়ে দেবে, সার্ভ করে দেবে এখানে।
বলো না যে লোকজন নেই গো কেউ, আমাদেরকে চিনতে পারবে।
ও তো তোমার কোনো ভাষাই বুঝতে পারবে না, শুধু ইংলিশ। মানে বুঝতে পারছিস? ভালো করে ইংলিশ না জানলে সারা ভারতেও ঘুরতে পারবি না, বিদেশ তো ছেড়েই দে। এখানে যারা ইংলিশ জানে না তাদের ক্ষেত্রে অনেক জায়গায় প্রবলেম হবে। মানে ইংলিশ ছাড়া এখানে বাংলা হিন্দি কিচ্ছু বোঝে না, বাংলা তো ছেড়েই দিন, হিন্দিও বোঝে না। আমি গাড়িটা রেন্ট নিয়েছি যেখান থেকে, ওনারা হিন্দি বাংলা কিচ্ছু বোঝেন না, শুধু ইংলিশ। আর ইংলিশ না জানলে, এই যেমন এখানে এসছি, এনারা বাংলা হিন্দি কিচ্ছু জানে না, শুধু তামিল জানে আর ইংলিশ জানে। ইংলিশটা জানে মানে ভাঙা ভাঙা ইংলিশ বললেও হবে। ভেলোরে যেখানে আমরা ডাক্তার দেখাই সেখানে কিন্তু বাংলা হিন্দি মোটামুটি বোঝে, বাংলা না বুঝলেও হিন্দিটা বোঝে। কিন্তু আসলে ওখানে ওখানে বাঙালিদেরকে নিয়ে অনেক কাজ হয়, তার জন্যে মার্কেটটাও সেইভাবে হয়ে গেছে। কিন্তু এই পন্ডিচেরিতে ইংলিশ ছাড়া খুব অসুবিধে। কৃষ্ণা তবু আধা হিন্দি আধা বাংলা করে এদিক ওদিক বুঝিয়ে দেয়, কিন্তু এখানে একদমই হচ্ছে না।
ও বুবলু, ভালো করে ইংলিশটা শিখে নাও তুমি আর দিদি দুজনে, ইংলিশে কথা বলতে হবে, ঠিক আছে? বুবলু, বুবলু তো কিছু সাড়াই দিচ্ছে না। ও Bublu, English English, only English.
ওরা উটা ইংলিশে বলতে হবে, এ কি বাংলায় উ বললে কেউ বুঝতে পারবে নাকি?
What is your name বলো, what is your name?
হয়ে যাওয়া মাথা
পাগল,
হায় হায়, মাথাটাকে খারাপ
আমার মাথা খারাপ করে দিল।
বলছে পাগল হয়ে যাও।
করে দিল রে এরা ইংলিশ ইংলিশ করে।
বুবু না, বুবু
না,
পিৎজা হতেই খাবো।
প্লেট কই?
এ চুলগুলো ঠিক করো, উড়ে চলে গেল বাইকে ঘুরে ঘুরে, চুলের সব আমাদের বারোটা বেজে গেছে।
ওই যে প্লেট দিয়ে গেল না?
হ্যাঁ, এরকম করেই খেতে হয় মনে হয়, এরকম সাজিয়ে দিয়েছে গো, এই খেয়েই পেট ভরে যাবে।
না না, প্লেট দেবে তো, প্লেট
তো মিডিয়াম সাইজ,
দিচ্ছি দিচ্ছি, দাও দাও বাবা, প্লেট নিয়ে আসো।
গরম আছে, দাঁড়াও প্লেট নিয়ে আস, প্লেট আনছে। উইংস,
চিকেন
হ্যাঁ ফুঁ দে, দেখবি তো ফুঁ শেষ হয়ে যায় না জানো।
ও বাঁশি বাজিয়ে বাজিয়ে সব ফুল শেষ করে দিয়েছে।
তো গরম করছি না ঠান্ডা করছি রে? ঠিক আছে, ঠান্ডা করে দিয়েছে। হ্যাঁ, এই আজকে তুমি মা হও, ঠিক আছে?
মা তো সব সময় মা।
না, আমাদের যখন কিছু পিকনিক টিকনিক হয় রে, তখন এদের মা হতে হয়। যে মা হবে সব ছেলেগুলোর মধ্যে, তাকে সব খাবার দাবার বেড়ে সুন্দর করে সাজিয়ে সবাইকে দিতে হবে। সেই জন্য তোর মাকে বললাম আজকে তুমি মা হও। হ্যাঁ, তাকে পুরো রেডি করে দিতে হবে খাবার ঠিক করে। সে মানে কি বলতো, কম বেশি করবে না, সবাইকে সমান করে দেখে শুনে দেবে, তার দায়িত্ব।
কোন কালারের প্লেটটা নেবে বলো?
হ্যাঁ
আমি ব্লু কালারের।
ব্লু কালার?
হ্যাঁ,
কোনটা ব্লু?
ব্লু নেই।
এটা রেড, এটা অরেঞ্জ, এটা ইয়েলো, কোনটা নেবে? রেড। রেড নেবে?
কি বলছে?
রেড নেবে।
Red, give me red. না, বেলচে করে তোলো।
চিজ, চিজে
ওয়াও,
গরম। হ্যাঁ দেবো। বুবলু এখন হাত দেবে না?
গরম।
দাঁড়াও বুবলু, গরম, হাত দিও না, ঠান্ডা হোক।
যা, চিজ খেয়ে নিল বুবু প্রথমে।
আরেকটা
বর্ণিতা দুটো। কেন বেশি? কেন বেশি? কেন
কি?
ধরুন স্যার।
দুটো উইংস? এই রেডটা আমার কাছে চলে এলো যে।
ঠিক আছে।
বললো ঠিক আছে তো? ঠিক আছে, ঠিক আছে। বাহ।